নমস্কার বন্ধুরা, যাদের পুরনো ভোটার কার্ড রয়েছে তারা কিভাবে পুরনো ভোটার কার্ডটিকে ডিজিটাল ভোটার কার্ড অর্থাৎ প্লাস্টিকের pvc voter কার্ডে পরিবর্তন করবেন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি দেখে নেব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এই সার্চ অপশানে এসে এখানে লিখে নেবেন এনভিএসপি, এটি লিখে এন্টার প্রেস করবেন। এরপর আপনাদের সামনে যে লিঙ্কটি চলে আসবে voter dot E C I dot gov dot in, এই লিঙ্কটিতে ক্লিক করে দেবেন। এরপর এটিকে কেটে দেবেন। এরপর আপনাদের সামনে ভোটার সার্ভিস পোর্টাল এই পেজটি ওপেন হয়ে যাবে। যদি আপনারা এই পোর্টালে নতুন হয়ে থাকেন, আপনাদের যদি লগ ইন আইডি না থেকে থাকে, তাহলে আপনারা প্রথমে আপনাদের লগ ইন আইডিটি তৈরি করে নেবেন। লগ ইন আইডি তৈরি করার জন্য এই সাইন আপ এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বারটি এখানে লিখে নেবেন। মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে ক্যাপচারটি দেখে দেখে এই ক্যাপচারের ঘরে লিখে নেবেন। ক্যাপচারটি লেখা হয়ে গেলে কন্টিনিউ এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর এই ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেমটি লিখে নেবেন। ফার্স্ট নেম লেখা হয়ে গেলে লাস্ট নেমের জায়গায় আপনার সার নেমটি লিখে নেবেন। সার নেমটি লেখা হয়ে গেলে রিসেন্ট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের ফোনে ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি এই ওটিপির ঘরে লিখে নেবেন। ওটিপিটি লেখা হয়ে গেলে ভেরিফাই এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা যে নাম্বারটি দিয়ে রেজিস্টার করলেন সেই নাম্বারটি এখানে আবার লিখে নেবেন। এরপর ক্যাপচারটি দেখে দেখে ক্যাপচারের ঘরে ফিল আপ করে নেবেন। ক্যাপচারটি লেখা হয়ে গেলে রিকোয়েস্ট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে আবার একটি ওটিপি চলে যাবে। আপনারা ওটিপিটি এইখানে লিখে নেবেন ওটিপির ঘরে।
ওটিপিটি লেখা হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এটা কেটে দেবেন, তাহলে আপনাদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা একটু নিচের দিকে ফর্ম নাম্বার এইট যেটি রয়েছে এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে দুটি অপশান চলে আসবে, একটি সেলফ আর একটি আদার ইলেক্টর। যদি আপনার নিজের ভোটার কার্ডটিকে ডিজিটাল ভোটার কার্ডে কনভার্ট করতে চান, অর্থাৎ পিভিসি কার্ডে কনভার্ট করে পিভিসি কার্ড আপনার বাড়িতে অর্ডার করতে চান, তাহলে আপনি প্রথম অপশানটিতে সিলেক্ট করবেন। যদি আপনার ফ্যামিলির কারও পুরনো ভোটার কার্ড থেকে থাকে, সেটিকে যদি আপনি ডিজিটাল ভোটার কার্ডে কনভার্ট করে পিভিসি ভোটার কার্ডটি আপনার বাড়িতে অর্ডার করে নিতে চান, তাহলে আপনারা এই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যার আপনি পুরনো ভোটার কার্ডটিকে ডিজিটাল ভোটার কার্ডে কনভার্ট করে পিভিসি ভোটার কার্ডের জন্য অর্ডার করতে চাইছেন, তার ভোটার নাম্বারটি এখানে লিখে নেবেন। ভোটার নাম্বারটি লেখা হয়ে গেলে সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর ওনার সমস্ত তথ্যটি এখানে শো হবে। এরপর আপনারা এই ওকে এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজটি খুলে যাবে। এখানে যে তিন নম্বর যে অপশানটি রয়েছে issue of replacement EPIC without correction, এই অপশানটিতে টিক করবেন। টিক করার পর এই ওকে এই অপশানটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই পেজটি খুলে যাবে। এরপর আপনারা এই নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আধার নাম্বার, এই আধার নম্বরে টিক করে ওনার আধার নাম্বারটি লিখে নেবেন। আধার নাম্বারটি লেখা হয়ে গেলে মোবাইল নাম্বার, এখানে যদি ওনার নিজস্ব মোবাইল থেকে থাকে তাহলে আপনারা সেলফ অপশানে ক্লিক করে ওনার মোবাইল নাম্বারটি লিখে নেবেন। যদি ওনার মোবাইল নাম্বার না থেকে থাকে তাহলে এই দ্বিতীয় অপশানে ক্লিক করে ওনার ফ্যামিলির কারো মোবাইল নাম্বারটি আপনি লিখে নিতে পারবেন। তো আমরা সেলফ অপশানে ক্লিক করে ওনার মোবাইল নাম্বারটা আমরা লিখে নেবো। এখানে মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে আপনারা নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম তিনটি অপশান চলে আসবে। আর যদি আপনার ভোটার কার্ডটি হারিয়ে গিয়ে থাকে তো আপনারা এই প্রথম অপশানটিতে ক্লিক করে পুলিশের এফআইআর কপিটি আপলোড করে দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। আর যদি আপনার কোনো কারণে ভোটার কার্ডটি হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা পুড়ে গিয়ে থাকে বা অন্যান্য কোনো কারণে যদি হারিয়ে যায়, তাহলে আপনারা এই দ্বিতীয় অপশানটিতে সিলেক্ট করবেন। যেহেতু আজকে আমরা পুরনো ভোটার কার্ডটিকে পিভিসি ভোটার কার্ডে কনভার্ট করে বাই পোস্ট অর্ডার করে নেব, ওই জন্য আমরা এই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবো। এরপর প্লেসের ঘরে আপনাদের জায়গার নামটি লিখে নেবেন। জায়গার নামটি লেখা হয়ে গেলে নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর ক্যাপচাটি দেখে দেখে ক্যাপচারের ঘরে ফিল আপ করে নেবেন।
এরপর আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। আপনি যেটা ফিল আপ করলেন সেটি এখানে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা একবারে নিচে চলে আসবেন, সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর ইয়েস এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এরপর আপনাদের সামনে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এই নাম্বারটি আপনারা লিখে রেখে দেবেন কিছুতে, কারণ পরবর্তীকালে এই নাম্বার দিয়ে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি দেখে নিতে পারবেন। যদি আপনারা এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করে আপনি এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। এরপর আপনারা এই ওকে অপশানটিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এরপর আপনারা কিছুদিন ওয়েট করে যাবেন, আপনার যে ডিজিটাল pvc voter card সেটি আপনার বাই পোস্ট আপনার বাড়িতে চলে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.